Hello guys, welcome back to my channel the 4BIT guys. তো দেখো, আজকে আমি নিজে একটা কলেজে পড়ি, ঠিক আছে। আজকে আমার সেই কলেজে এক্সিবিশন আছে, খুব বড় সড়ো একটা এক্সিবিশন আছে, মেশিন এক্সপ্লোরারের যেরকম এক্সিবিশন, বড় বড় এক্সিবিশনগুলো হয়, তো সেরকম একটা এক্সিবিশন আছে, ঠিক আছে। তো আজকে স্যাররা আমাকে যেতে বলেছে, তো আমরা যাব, সবাই যাবে কলেজের, যারা যারা পড়ে, তো ভাই সবাই যাবে কলেজের। তো কলেজে একটা অনেক বড় সড়ো এক্সিবিশন আছে, তো চলো সেই এক্সিবিশনটা কীরকম হয় দেখার জন্য আমিও খুব উৎসাহিত হয়ে আছি, ঠিক আছে। তোমরাও হয়তো উৎসাহিত হয়ে আছো এক্সিবিশনে কী হবে। তো চলো এক্সিবিশনটা দেখা যাক। আপাতত কলেজে যাওয়ার জন্য রেডি হই, ঠিক আছে। চলো, রেডি তো হইনি আগে। শিয়ালদা চলে এসেছি, তো চলো এবার কলেজের দিকে যাওয়া যাক, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা ভিড় দেখতেই পেলে, ঠিক আছে। এখানে প্রচুর ভিড়, প্রচুর জ্যাম লেগে আছে। যাচ্ছি এখন কলেজের দিকে, চলো কলেজে গিয়ে আবার দেখা হচ্ছে। গাইস কলেজে ঢুকছি, ঠিক তো এটা হচ্ছে কলেজ। ও উফ, যা গরম, বিচ্ছিরি ঘামছি গাইস, বিচ্ছিরি ঘামছি, ঠিক আছে। এই ঘামটাকে ইগনোর করো, হ্যাঁ। তো আর কি বলবো, এক্সিবিশনে সব দেখাবো, ঠিক আছে। থাকো থাকো সঙ্গে থাকো, তাহলে আর কি বলা যায়। বিশাল গরম গাইস, বিশাল গরম। এখানে হচ্ছে তোমার ইলেকট্রনিক অ্যান্ড টেকনিকম, ঠিক আছে, টেকনিক্যাল। এখানে কি হচ্ছে এখানে দেখতে হবে। এই গাড়ি ফাড়ি কয়েকটা কতগুলো রাখা আছে, ঠিক আছে। এখানে টাচ সুইচের আছে। কাজটা কি করে এটা করে দেখো। আচ্ছা, সেখানে একটা মেশিন ফেশিন রাখা আছে, ঠিক আছে। এখানে তো কি হলো? হ্যাঁ,
দেখা হবে।
আচ্ছা, মানে এই মেশিনটার কাজ হলো সামনে যদি কেউ আসে তাহলে এই যে রেডারে দেখাবে, ঠিক আছে। তো টাচলেস মেশিন এটা, হ্যাঁ। যদি এখানে কেউ দূরে সরে যায় তাহলে এখানে কেউ দেখাবে না, সামনে গেলে তাহলে রেডারে রেড লাইটটা আসছে, তো ওখানে আছে, বুঝতে পারলে তো। চলো এইটা জিনিসটা কি আছে?
অন কর না, অন কর।
আচ্ছা, টাচলেস সুইচ হয়ে গেছে। তো এখান থেকে হাত সরিয়ে নিলে এটা অফ। আচ্ছা, তো এটার এই কাজ, ঠিক আছে।
একটু জোরে যাচ্ছে, স্লো করলে।
আর তো এখান থেকে এরকম সরালে
আরডুইনো আছে নাকি এটা?
এটা অফ হয়ে গেল। এই দেখো, এটা অফ হয়ে গেল। আচ্ছা, আর এটা কি আছে? হ্যাঁ,
ড্রাইভারলেস কার।
আচ্ছা, এটা ড্রাইভার লেস কার, তো ভালো, বেশ ভালো। দেখো, এখানে বেশি প্রজেক্ট দেখানো যাচ্ছে না, ঠিক আছে, কারণ এখানে অনেক দেরি হবে শুরু হতে হতে। তো এখানে ক্যামেরাও বেশি অ্যালাউ করছে না, তো আমি তাও দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর বেশি দেখানো যাবে না। বেরিয়ে এসেছি, ঠিক আছে। তো এখানে ক্যামেরা অ্যালাউ তো করছে না, একবারে ক্যামেরা করতে গেলেই বলছে যে এখন হবে না, এখন হবে না, ক্যামেরাতে তো কিছু করতে দিচ্ছে না ভিডিও ফিডিও। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তো এবার বাড়ির দিকে যাচ্ছি আমি, ঠিক আছে। Guys, বাড়ির দিকে চলে এসেছি, ব্লগটা এখানে শেষ করলাম, ঠিক আছে। Tata, bye bye. Next ব্লগে আবার দেখা হবে। Like, comment, share and subscribe করে দেবো, ঠিক আছে। টাটা।